প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education bd blog পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয় রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র নিয়ে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষ ফাইনাল পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি হচ্ছে একটি বিস্তারিত সাজেশন। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র নিয়ে বিস্তারিত একটি সাজেশন আমরা তৈরি করেছি। আপনি চাইলে এই সাজেশনটি পড়তে পারেন, এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে, প্রথমে হচ্ছে ক বিভাগ। ক বিভাগের যে কোনো দশটি প্রশ্ন থাকবে। আমরা এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক। এখানে আমরা কিছু প্রশ্ন দাঁড় করেছি, আপনি দেখে নিতে পারেন। যেমন নারী ও রাজনীতি কী। আমি জাস্ট ভিডিওটা মানে স্ক্রল করে যাচ্ছি, আপনি জাস্ট এখান থেকে স্কিপ করে করে ভিডিওটা দেখে নেবেন, অন্যথা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ঠিক আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কিছু দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো আপনারা জাস্ট এটা দেখে নেবেন। আমি স্ক্রল করে করে ধীরে ধীরে নিচের দিকে নামতেছি। ঠিক আছে, পাশাপাশি বন্ধুদেরকে আমি একটা কথা বলে রাখতেছি, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলো কেমন লাগে, আমি অবশ্য অত ভালো করে ভিডিও তৈরি করতে পারি না, আমি জাস্ট স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, দূরত্ব দেওয়ার দূরত্ব পৌঁছানোর জন্য ভিডিওটা। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি যদি সম্ভব হয় আপনার ফ্রেন্ডদের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। ঠিক আছে, আপনাদের সহানুভূতি এবং ভালোবাসা পেলে আমি পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করবো বলে আশা রাখছি। তো আমরা ইতিমধ্যে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলোর শেষের দিকে চলে এসেছি। সম্ভবত আর অল্প কিছু প্রশ্ন উত্তর আছে। আপনারা জাস্ট এই ভিডিওগুলোকে স্কিপ করে করে অথবা স্ক্রিনশট নিয়ে নিয়ে এগুলোকে আপনারা প্রিন্ট করে কিংবা খাতায় লিখে দিতে পারেন। আর এই তথ্যগুলো যদি আপনাদের হচ্ছে পিডিএফ ফাইলের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে জানালে আপনাদেরকে একটা পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে, সেই ফাইলটি থেকে আপনারা যেটা হচ্ছে যে প্রিন্ট করে নিতে পারেন। ঠিক আছে, আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো এখানে শেষ। টোটাল ছেষট্টিটা প্রশ্ন দিয়েছি, এই ছেষট্টিটা পড়লে এগুলো এক কথায় উত্তর, এগুলো পড়লে ইনশাআল্লাহ দশটা প্রশ্ন মধ্যে কমন পড়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে খ বিভাগ থেকে এখন আলোচনা করতে যাচ্ছি। খ বিভাগে অতি অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানে আপনারা একবার দেখে নেন। ঠিক আছে, এখানে খুব বেশি না, মাত্র উনিশটা প্রশ্ন দিয়েছি, উনিশটা পড়লে আপনারা পাঁচটা পেয়ে যাবেন। ঠিক আছে, দ্বিতীয়ত হচ্ছে যে গ বিভাগ। গ বিভাগ থেকে আমরা আসি রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন এখানে আমি আপনাদেরকে দিয়েছি বেশি না, মাত্র পনেরোটি। এই পনেরোটি প্রশ্ন যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষার খাতায় খুব ভালোভাবে লিখতে পারবেন। ঠিক আছে, এবং পাঁচটা প্রশ্ন আপনাদের নিশ্চয়ই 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 কমন পড়বে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এবং শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আমি এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিও শেষে আরেকবার বলে রাখতেছি, যদি আপনারা নতুন হয়ে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি তোমাদের সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।